আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে এলাম নতুন vlog. সো গাইস, আজ 3 দিন ধরে খুব বৃষ্টিপাত হচ্ছে, সো তার জন্য আমি ছাদ বাগানে আর আসতে পারিনি। সো আজকে একটু রোদ উঠেছে আর বৃষ্টি কমেছে। সো গাইস দেখুন আমার এই এখানে দেখুন কি সুন্দর ফুল উঠেছে। আর গাইস দেখুন এই যে গোলাপ, এই যে ভেলি ফুল গাছের দেখুন ভেলি ফুল গাছের এই যে গোড়ায় পানি জমে গেছে। আর দেখুন এটা তো বালতি, সো এই বালতির জন্য বালতি মাটি পানিটা শোষণ করতে পারে না, সো আশেপাশে যে বের হয়ে যাবে তার ব্যবস্থাও নাই। সো গাইস এগুলো আমি ফালাই দিব। পানি বেশি পানি হলে গাছ মারা যায়, শিকড় পচে যায়। দেখুন গাইস একটু করে পানি রাখছি। আর গাইস দেখুন বৃষ্টির জন্য আমার আর মেহেন্দি গাছটা দেখুন ফেলে পড়ছে, সো তার জন্য আমি একটা পাইপ দিয়ে এটাকে ঠিক করে দেবো। সো গাইস দেখুন ফেলে পড়ছে।